সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
সীমা।
সীমা, কত সুন্দর নাম। তো সীমা বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন, মানে কি কারণে বলবেন?
আইসে অনেকটা কষ্টই পড়ে আইছে।
আ- আচ্ছা, সো আপনার কি এমন কষ্ট?
কষ্ট এখন আইছে একটা জীবন সঙ্গিনীর জন্য আইছে।
আচ্ছা, জীবন সঙ্গিনী চাচ্ছেন। আচ্ছা, তো জীবন সঙ্গিনী চাচ্ছেন কেন?
হ্যাঁ,
আপনার আগে পরে কি বিয়ে শাদী হয়েছে নাকি?
বিয়া হয়েছিল।
বিয়ে হয়েছে। তো আপনি বিবাহিত জীবনে সুখী হতে পারেননি।
হ্যাঁ,
আচ্ছা, তো কি কারণে সুখী হতে পারেননি?
বিয়ে হইতে পারি নাই, ভালো ছিল না লেগে তাই বিয়া দিছি।
আচ্ছা, তো তালাক কি আপনি দিয়েছেন নাকি আপনার হাসব্যান্ড দিয়েছে?
হ্যাঁ, আমি দিয়েছি।
আপনি দিয়েছেন। তো কেন দিয়েছেন একটু বলবেন?
হ্যাঁ, দিয়েছি, অনেকটা কষ্ট মনে দিয়েছি, গাঁজা মদ খাইতে ভালো ছিল না।
মানে অনেকটা। আচ্ছা, আচ্ছা। তো আপনার গর্ভে কোনো সন্তান হয়েছে নাকি?
একটা ছেলে আছে,
এক ছেলে আছে। তো ছেলের বয়স কত?
তিন বছর।
তিন বছর। আচ্ছা, তো এই ছেলে নিয়ে আপনার কি চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা আছে, এখন আইসি প্রতিবেদনের সামনে একটা ভালো একটা মানুষ পাইলে আমার ছেলেরা আমার দিয়ে দায়িত্ব নিতে পারে, জীবন সঙ্গিনী করবো, এটাই আশা মনে।
আচ্ছা, আচ্ছা। তো আপনি চাচ্ছেন যে আপনার ছেলে নিয়ে যে আপনার লাইফ পার্টনার হবে, আপনার জীবনে আসবে, মানে তাকে আপনি গ্রহণ করে নিবেন, সেটাই আপনার আশা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো বর্তমানে কোথায় আছেন?
এখন আছি অনেক দূরে থাকি বাড়ি,
মানে অনেক দূর। গ্রামের নাম কি?
গ্রামের না ধবধবি বাজার।
ও আচ্ছা, তো এই নাম আমি শুনিনি। তারপর আচ্ছা, তো বোন বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
বলতে চাই যে আমার পাশে দাঁড়াইব, দায়িত্ব নিব।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইল নাম্বারে কথা বলবো, নাম্বার খোলা আছে।
আচ্ছা, তো নাম্বার কি খোলা? আচ্ছা, তো নাম্বার কি খোলা থাকবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে। এখন নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিও ভিডিও মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বারও দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা zero one seven eight nine zero seven nine four seven one, এটা হলো আপনার নাম্বার।
zero one seven eight nine zero seven nine four seven one.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven eight nine zero seven nine four seven one, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার। একটা কথা বলতে চাই ভাইয়া, আমার বাচ্চা নিয়ে যদি আমার দায়িত্বটা নিতে পারবে তার কাছেই আমি বিয়ে শাদী বসবো। আর দয়া করে কেউ খারাপ কথা বলবেন না, যে ভালো কথা বলবেন কথা বলবো, যে খারাপ কথা বলবেন তাহলেও কথা বলবো না।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে ভালো কথা বলবে তার সাথেই আপনি সারা জীবন কথা বলবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যেহেতু আবার কোনো দেখা হয় আগে জীবনের গল্প শুনলাম। আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ স্থানে থাকেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।